আমাকে তো আর কেউ রেঁধে বেড়ে খেতে দেওয়ার মতো তো নেই স্বামী ছাড়া। উফ, এটা স্বামীর হাতের রান্না ভাবা যায় এত সুস্বাদু, এ যেন স্বর্গ সুখ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়দা তখন ঘরেই আছে, 2-3 দিন এখন স্কুল ছুটি করছে, একবার পরীক্ষার দিন যাবে। তবে গোগো কলেজে যাবে, একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে ওকে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ দিয়ে দেবো। তো সবার প্রথমে রান্নাঘরটা একটু মুছে নিলাম। রান্না করার আগে আমি রান্নাঘর মুছে তারপর রান্না বসাই। গাছের কয়েকটা উচ্ছে ছিল, সেগুলো পেরে নিয়েছিলাম, ভাতে দিলাম, দু টুকরো করে দিচ্ছি, কেননা অন্নটা খুব কম ফোটে, একদম অল্প টাইমের মধ্যেই ভাত হয়ে যাবে, তো উচ্ছে সেদ্ধ হবে না, তাই দু টুকরো করে দিলাম। তো চটপট রান্না করার জন্য একটু রসা ধরনের কিছু করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই পনিরের রসা করবো আলু পটল দিয়ে, অনেকগুলো পটল ছিল, তাই পনিরগুলোকে নুন হলুদ মাখিয়ে আর তেলে ভেজে নিয়েছি। ওইদিকে অন্নটাও ফুটে গেছে, আর ওটাকে একটু পরেই নামিয়ে নেবো, খুব কম ফুটে তাড়াতাড়ি হয়ে যায়। আর রসাটা করে নেবো, তার সাথে একটুখানি ডালও করে নেবো, কেন রসাটা একটু মাখা মাখা মতো করবো, ভালো লাগবে। তো দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এর সাথে পটলটাও ভেজে নেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো নামিয়ে রাখছি। তারপর আলুটাকে একটুখানি সামান্য সেদ্ধ করে নিয়েছি, মানে ভাতে যে ফ্যানটা ছিল তার মধ্যে একটু দিয়ে আর গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তাতে সেদ্ধ হালকা হয়ে গেছে, সেটাকে ভেজে নিলাম। এখন মিক্সচারে মশলা করে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নিয়েছি, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে আর মশলাটাকে ভাজা ভাজা করছি। তারপরে সবজিগুলো সব দিয়ে দেবো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর। হালকা তো মানে অল্প পরিমাণের মধ্যে পাতলা একটু ডাল করছি, ডালটা না হলেও হতো কিন্তু তবুও সবাই খাবে, তাই জন্য তার সাথে একটুখানি বেগুনি করে নিয়েছি ডালের সাথে খাওয়ার জন্য, আর উচ্ছেটা মেখে নিয়েছি, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। মিষ্টি দই ছিল, শসা ছিল, সেই দিয়ে দেওয়া হয়ে গেছে। গোগো খেয়ে নিয়েছে, চলে গেছে। উচ্ছে ভাতে ভাই বোন কেউই খাবে না, শুধু প্রভুজি আর আমি ওই প্রসাদ পাচ্ছি। জয়িতা খায় না, তবে উচ্ছে ভাজাটা জয়িতা খায়, গোগো অতটা খেতে চায় না, উচ্ছে শব্দটাই ভালো লাগে না, তো জোর করে উচ্ছে ভাজাটা খাওয়াই, জয়িতা খেয়ে নেয়। আর যদি তেতো খাওয়ার ইচ্ছা হয় তো নিম পাতা, কাঁচা নিম পাতা তুলে দিই, ওই খায়। তো প্রভুজি তো খেয়ে দিয়ে কাজে চলে গেছে, তো স্কুটিটা বার করেছিলো, দেখলো যে তেল নেই, তাই জন্য আবার বাইকটা বার করেছে। এই বাইকটা অনেক বছরের বাইক, জয়িতা তখন বাকি হবে, মানে নবমীতে হয়েছে আর ষষ্ঠীতে গাড়িটা কেনা হয়েছিল, আর ওই অবস্থায় আমরা ঠাকুর দেখতে পেয়েছিলাম ওই বাইকে করেই।
2-3 দিন
তো আমি তো খুব ভয় ভয় ছিলাম, কেননা বাইকে করে অত ওই অবস্থায় যাওয়া, তো প্রভুজি খুব সাবধানে গাড়ি চালিয়ে আমাদের ঠাকুর দেখা হয়েছিল। অনেকে বলে যে পেটে সন্তান থাকা অবস্থায় ঠাকুর দেখতে যেতে নেই, তো আমারও তো ইচ্ছা ছিল যে ছেলের পর মেয়ে হবে, তো মেয়েই হোক, যা ঠাকুর দেখবে নাকি সেই সন্তানই হবে। যাই হোক, দুর্গার মতোই হয়েছিল, ওকে দেখতেও খুব সুন্দর হয়েছে, গোলগাল স্বাস্থ্যবান একটা বাচ্চা হয়েছিল, মানে খুব আনন্দের সময় ছিল সেই সময়টা। যাই হোক, তারপর আমি ঘরে কাজকর্ম করে সেরে নিয়েছি, আর ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপর স্নান করে নেবো। দুপুরবেলা প্রভুজি আসার পর প্রসাদ পাবো। এটা হলো সন্ধেবেলা, প্রভুজি এমনই কচুরলতি নিয়ে আসছে, ছাড়াতে ছাড়াতে আমার কোমর পিঠ ব্যথা হয়ে গেছে, সরু সরু লিকপিকে লতিগুলো ছাড়াতে অনেক সময় লাগে না, তো সেই থেকে ছাড়াচ্ছি। গোগো তো সন্ধেবেলা এসেছে, তো প্রসাদ পেয়েছে, এখন আবার রান্না করব। তো প্রভুজি আমার দেরি হচ্ছে বলে ও এসে তরকারি আর এদিকে আটা মেখে রেখে দিয়েছে দেখছি।
অল্প একটু ময়দা দিয়েছে, আটা মেখেছে, মানে পরোটা করতে হবে, আর চিনি দিয়েছে, চিনিগুলো এগুলো গলেনি, তো লেচি করে রেখে দিয়ে চলে গেছে ঘরেতে, বলছে তাড়াতাড়ি যাও গিয়ে করো। কাসুরি মেথি দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে কাশ্মীরি আলুদম করেছে, সাদাটে মতো হয়েছে। যাই হোক, ও করেছে, এমনিতে ও রান্নাবান্না জানে কিন্তু করতে চায় না। আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এখন এটাকে গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আটা মাখাটা বেশ ভালোই হয়েছে, শুধু চিনিটা বড় দানা ছিল বলে তাই গলতে দেরি হয়েছিল, কিন্তু পরোটা ভাজতে ভাজতে গলে যাবে আর খেতেও ভালো লাগবে। একটু মিষ্টি মিষ্টি আর আলুদমের সাথে ভালোই লাগে। আর যাই হোক, এখন পরোটাগুলো সব ঘিয়ে ভেজে নিচ্ছি, তারপর ভগবানকে সেবা দেবো। আম ছিল তো আম বানিয়ে ভগবানকে সেবা দেবো। তো চলো হয়ে গেছে, এখন গরম গরম ভগবানের ভোগের থালা সাজাই। প্রভুজি রান্নাবান্না খুব ভালো পারে, আর আমাকে তো রান্নাবান্না কেউ আর করে দেবে না প্রভুজি ছাড়া, তো ও এত সুন্দর রান্না করতে পারে, তবুও করতে চায় না। তো যাই হোক, মাঝে সাঝে করলে ভালোই লাগে, এই যেন স্বর্গ সুখ, আর কে করে দেবে বলো, এরকম আনন্দ মানে সুখ পাওয়া। যাই হোক, এখন প্রসাদ পাচ্ছি ভগবানকে শয়ন দিয়ে তারপরে। আর আলুদমটা খুব সুস্বাদু হয়েছিল, মানে মুখে লেগে থাকার মতো একবার অমৃত। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।